আসসালামু আলাইকুম। আপনাদেরকে দেখাবো যে ডিজিটাল যুগ এসেছে আপনাদের কাছে। সেই ডিজিটালে যে বেড়া আগে আমরা একরকম দিয়েছিলাম, এখন আরেক রকম হচ্ছে। আমাদের সে পান চাষি ভাইয়েরা আছে এখানে কাজ করছে, কীভাবে ডিজিটাল যুগে যেত সস্তা বুদ্ধিতে যেত কামটা তাড়াতাড়ি হয় সেভাবে কীভাবে কাজ করে সে আমাদের কৃষক ভাই বলবে। যেহেতু অল্প সময়তে যেহেতু কাজ হয়ে যাচ্ছে, সেই কৃষক ভাই আমাদের পান চাষি ভাইয়েরা আছে, সেই পান চাষি ভাইরা বলবে যে তো সস্তা পারাপারি কাজে আগা যাবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছে?
আলহামদুলিল্লাহ ভাই, যেহেতু আপনার কাছে আসলাম বিভিন্ন ভিডিও নিয়ে আসি, যেহেতু যে বেড়া আগে আমরা দিচ্ছিলাম যে পোয়াল দিয়ে টাটি বান্ধা, আর এখন আপনি যেহেতু সস্তা বুদ্ধি করেছেন শিংটি, এটা প্রথমে কি কি কাজ করতে হয় আপনার বরে আমাদেরকে বললে না খুব ভালো হতো।
হ্যাঁ ভাই বলেন। হ্যাঁ, আগে লাড়া ঝাপড়ি দিয়ে বেড়া দেওয়া হচ্ছিল, পেট পাটালি খরচ বেশি হয়, একটা দিন তার মানে দুটা টাটি বান্ধা যায় না।
জি জি জি
আর এখন দুটা মানুষের গোটা ভেঙের বেড়া বান্ধা হয়ে যাচ্ছে।
জি, তাহলে কি বুদ্ধিতে দুটা মানুষের সস্তায় হয়ে যাচ্ছে?
এটা সস্তায় যে সিংটিতে ছিল না, সিংটিতে বেড়া দিচ্ছি।
জি, প্রথমে কি কি করতে হবে জমিনতে এসে বেড়ার কাজে?
বেড়ার কাজ এসে ঢেট টেট ঠিক করে লালে ফুটে টেটে ফুটে টেটে ঠিক ঠিক করে লে দড়ি টাঙান লাগবে এভাবে, পাঁচটা ছটা করে দড়ি দেওয়া লাগবে।
জি, প্রথমে দেখা যাচ্ছে একটা নেট, নেট এখানে নেটের কি উপকার আছে আপনার পানের বাড়িতে?
নেটে হলো বাতাস ফেলবে আর হলো শিংটা ছিঁড়ে করবে, এই উপকার।
জি, তাহলে প্রথমে বলতে বলতে চাচ্ছেন আপনি ওই সাদা কালো যে সুতা, এই সুতাটা প্যারে খুঁটের সাথে বাঁধতে হবে।
হ্যাঁ হ্যাঁ, না বানলে থাকবে কার সাথে?
তো বাঁধার পরে যেহেতু পাঁচটা দেওয়া, তারপর এখানে যে সুতা সেলাই করার লাগান এমভাবে।
খেতা সেলাই করলাম, সেলাই করেছি ভাই
জি,
ভিতর দিয়ে। হ্যাঁ,
তাহলে আপনি বলতে চাচ্ছেন এভাবে কাজ করলে অল্প প্যাটে খরচে জমিন যেহেতু বেড়া দেওয়া হয়ে যাচ্ছে।
অল্প পেটে আবার এক বছর দিলে দুই বছর দেওয়া লাগবে না।
এখানে আমাদের আরেক কৃষক ভাই আছে মহিন ভাই। মহিন ভাই, তাহলে এই বেড়া নতুন মডেল এসেছে না পুরাতনই?
এখন নতুন মডেল হচ্ছে, এই মডেলটা দিলে একটু বেশি,
জি, তাহলে এই বেড়া কত বছর পর্যন্ত থাকবে আপনার জমিনেতে?
দুই বছর থাকবে।
দুই বছর। তাহলে এই শিংটি উইয়ে খায় না?
ওয়ে খাবে না, বড়েত লাগানো অবস্থা তুই খাবে না, তো ফেলা পড়ে থাকে, সেই ক্ষেত্রে হলো হলো রুই লাগবে।
জি, তাহলে বলতে চাচ্ছেন দুই বছর কোনো হাত দিতে হবে না। তা আপনার খরচ কিরকম পড়তে পারে এই জমিনেতে
খরচ তো মোটামুটি তাও তো চার পাঁচ হাজার টাকা খরচ পড়ে যাবে গোটা বড়ে।
গোটা পরে? তে এই যে আপনার হাতে দেখছি মোটা, নাকি মোটা হিসাবে চলে না এটা কি হিসাবে চলে?
এটা মোট মোট ভাব কেনা, মানে মোটা হিসাবে কেনা যাচ্ছে
কত টাকা মোটা আপনার পড়েছে খরচ?
পনেরো টাকা, বারো টাকা, পনেরো টাকা, চোদ্দো টাকা, দামের ঠিক নেই।
জি। তে মমিন ভাই আমাদের সাথে কালাম ভাই আছে, আপনাদের কথা শুনে খুব ভালো লাগলো। আপনারা যদি জমিনে করতে থাকেন এরকম প্রথমে যেহেতু পাঁচটা সুতা দিতে হবে, দেওয়ার পরে
বাহ, সেই সুন্দর ভিডিও হলো।
তারপরে সুন্দরভাবে দেওয়ার পরে শিংটি দিতে হবে, দেওয়ার পরে
আজকে বড় হয়ে যায়।
সু সুই সেতার লাগানোভাবে ধীরে ধীরে করে সুতা দিতে হবে। দিলে আপনারা জমিন দিয়ে বেড়া হয়ে থাকবে, খুব ভালো জমিন হবে।
যদি ঠিক থাকে তাহলে।